ঢাকা নীলক্ষেত নিউ মার্কেট বর্তমান পরিস্থিতি জানবো এবং জানাবো। এই মুহূর্তে নীলক্ষেত যে মসজিদটি রয়েছে সেখানে কিন্তু অগ্নিসংযোগ করেছে যেই কোটা বিরোধীরা এবং ছাত্ররা। আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, এরকম স্লোগান দিয়েই কিন্তু আজকে বিকেল তিনটার পর থেকে কিন্তু শুরু হয় তাদের যে গোটা আন্দোলন। এর আগে সায়েন্স ল্যাবরেটরিতে বিশাল আকারে তুমুল গুলিবর্ষণ হয়েছে কিংবা ছড়াগুলি হয়েছে, সেখানে অনেকে আহত হয়েছেন। কিংবা এই মুহূর্তে যেই নীলক্ষেত নিউ মার্কেট এরিয়া থমথমে বিরাজ করছে, তার অপর পাশে রয়েছে একটি বিশ্ববিদ্যালয় গেট, সেখানে কিন্তু পুলিশের পহরা থাকা সত্ত্বেও এখানে কোটা কর্মীদের যে আন্দোলন সেটা অব্যাহত রয়েছে। তবে রাস্তাঘাটও ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে, সেখানে অ্যাম্বুলেন্স কিংবা সরকারি কোনো কর্মকর্তা কর্মচারীদের গাড়িও কিন্তু এখানে চলতে দেওয়া যাবে না, এবং কি রিক্সাও দেখা যাচ্ছে না এই সড়কে। তবে এতটুকুই বলা যায় যে পুলিশ বক্স রয়েছে নীলক্ষেত মোচরে, সেই পুলিশ বক্সও ভাঙচুর করেছে সেখানের যেই কোটা বিরোধী আন্দোলন ছাত্ররা। আর সেই নীলক্ষেতের যে পুলিশ বক্সের চিত্রই দেখতে পাচ্ছি এই মুহূর্তে, ঠিক সেখান থেকে বলছি দর্শক, এই মুহূর্তে যেখানে আছি ঠিক সেখান থেকে বলতে চাচ্ছি আজকের যেই ভিডিও ফুটেজটি রয়েছে, আপনারা এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। আর এখানে যে পুলিশ বক্স ভাঙচুর করা হয়েছে কোটা বিরোধীরা, পাশে কোনো সড়কে শুধু অপেক্ষার জালবো না, শুধু তারা তাদের যেই সহপাঠী ছাত্র কেন মৃত্যুবরণ করেছেন সেই নিয়ে কিন্তু স্লোগান চলছে প্রতি মুহূর্তে। তবে অপেক্ষার জালবোনার শেষ নেই, ঘড়ির কাঁটা টিকটিক করে বেজে গেল প্রায় চারটার কাছাকাছি। এখনও তখন নাগাদ কিন্তু অপেক্ষার জাল বলছে। ছাত্রদের এরকম আন্দোলন পুরো বাংলাদেশ জুড়ে চলছে। এখনও নীলক্ষেত নিউ মার্কেট থমথমে বিরাজ করছে। অপর পাশেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে গেটটি রয়েছে ঠিক সেখানে কিন্তু পুলিশের সাথে সংঘর্ষ হওয়ার যে সম্ভাবনা, পাশেই নীলক্ষেত নিউ মার্কেটের পাশে দাঁড়ানো অনেক দোকানিরা পাশে দাঁড়িয়ে রয়েছেন। তার পাশে ঢাকা সিটি কর্পোরেশন মার্কেট রয়েছে, সেখানে কিন্তু মানুষের উপচে পড়া ভিড়, দোকানপাট সবগুলো বন্ধ রয়েছে এবং থমথমে বিরাজ করছে এই এরিয়াগুলোতে। তবে অপেক্ষার জালবোনা কি শেষ হয়েছে? না, অপেক্ষা জালবোনা আর সাধারণ মানুষের উৎপত্তি বেড়েই চলেছে। সেখানে পুলিশ বক্স ভেঙে ফেলার পর যেই চেয়ার টেবিল কিংবা অন্যান্য যন্ত্রপাতির সরঞ্জাম যাই রয়েছে সব কিছু সেখান থেকে এখানে এনে মাঝপথে কিন্তু আগিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। কোটা বিরোধী আন্দোলনকারীর যে ছাত্ররা, তারা তাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত কিন্তু এই আন্দোলন চালিয়ে যাবে। এই মুহূর্তে আমার কাছে সর্বশেষ পরিস্থিতি এবং নতুন কোনো ভিডিও নোটিফিকেশন পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সঙ্গে থাকুন প্রতিটি ভিডিওর নোটিফিকেশন দেখার জন্য। দর্শক, এই মুহূর্তে আমরা যে নীলক্ষেত মোচরে রয়েছি ঠিক সেখানের দৃশ্য দেখতে পাচ্ছেন। পাশেই সরকারি কর্মকর্তা কর্মচারীদের কোয়ার্টার রয়েছে। নিউ মার্কেট এরিয়ার যেই চাঁদনি চক, বলাকা এবং চন্দ্রিমা সুপার মার্কেট, নূরজাহান এবং গ্লোবাল শপিং সেন্টার, পাশেই ঢাকা কলেজ ইউনিভার্সিটি, তারই পাশে বিডিআর যেই ক্যাম্প রয়েছে, সেখান থেকে বিডিআরের একটি কয়েকটি গাড়ি এসেছিল, তাদেরকে ঘুরিয়ে দেওয়া হয়, তারা আবার গাড়ি ব্যাক করে চলে যায়। তারপর একটি অ্যাম্বুলেন্স এসেছিল, ঠিক সেই অ্যাম্বুলেন্সটিওকে ঘুরিয়ে দেওয়া হয়। নীলক্ষেত নিউ মার্কেটের যেই কর্মচারী এবং মালিকরা রয়েছেন তারা শুধু অপেক্ষার জাল বুনছেন তাদের মার্কেট কখন খুলবেন, কিন্তু এরকম পরিস্থিতিতে তারা কিন্তু মার্কেট তো খোলা দূরের কথা, সেখানে দাঁড়িয়ে থাকাটাও যে নিরাপদ সেটাই দেখার বিষয়। তবে অপেক্ষার জাল বোনা এখনও শেষ হয়নি। এখন পুলিশ এবং যে কোটা বিরোধীর আন্দোলনকারী যে ছাত্ররা, তারা কিন্তু অপেক্ষার জাল বুনছে, কখন যে রণক্ষেত্র হয় এই পরিবেশটি সেটাই দেখার বিষয়। এই ছিল এখনকার মতো সর্বশেষ পরিস্থিতি। নতুন ভিডিওর আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। কোথাও যাবেন না, আমরা আছি আপনার সাথে, থাকতে চাই যুক্ত হয়ে প্রতিটি মুহূর্তেই। ধন্যবাদ সবাইকে।